আজ আমার জন্য একটি বিশেষ দিন, কারণ আজ আমার বিয়ে। লাল বিয়ের কাপড়ে আমাকে খুব সুন্দর লাগছিল। সবাই খোলাখুলি আমার প্রশংসা করছে। বিয়ের সাজে বসেছিলাম জীবনসঙ্গীর অপেক্ষায়। আমার হৃদয়ে হাজারো স্বপ্ন ছিল। প্রতিটি মেয়ের মতো আমিও একটি রোমান্টিক এবং সুন্দর বিবাহিত জীবনের স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমার এই স্বপ্ন ভেঙে যায়, কারণ আমার জামাইবাবুর সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। এমন নয় যে তিনি আমার চেয়ে অনেক বেশি বয়সী ছিলেন, তিনি একজন শিক্ষিত এবং সুদর্শন যুবক ছিলেন, কিন্তু আমি তাকে সবসময় জামাইবাবু হিসাবেই দেখেছি। আমার বোন রিয়ার মৃত্যুর পর আমার শাশুড়ি আমার মাকে আমার সম্বন্ধে কথা জিজ্ঞেস করলে মা আমাকে না জিজ্ঞেস করেই রাজি হয়ে গেল। আমি যখন বিষয়টি জানতে পারি তখন আমি তাদের উপর খুব রেগে যাই এবং বাড়ির সবার সাথে অনেকদিন কথা বলা বন্ধ করে রাখি। একদিন আমার মা আমাকে ডেকে বলেন, মা, আমরা সবাই তোকে খুব ভালোবাসি এবং তোর জন্য কোনো খারাপ সিদ্ধান্ত নেব না। সুভাষ একজন ভালো, সুদর্শন এবং শিক্ষিত যুবক। ও ছেলে অনেক ভালো এবং তার সবচেয়ে ভালো গুণ সে লোভী না এবং ভালো ইনকামও করে। তুই কি তাকে বিয়ে করতে অস্বীকার করছিস কারণ সে তোর বোনের সাথে দু বছর সংসার করেছে তাই? কখনো কখনো সময়ের সাথে সম্পর্ক বদলায়। তারপরও যদি তুই রাজি না থাকিস তাহলে আমি আজকেই সুভাষের মাকে ডেকে বিয়ে ক্যান্সেল করব। তুই রাতে তোর সিদ্ধান্ত আমাকে জানাস। এই কথা বলে মা চলে গেল, আর আমি চিন্তায় ডুবে গেলাম। কি করব বুঝতে পারছিলাম না। যখন আমি আমার রুমে ঢুকলাম, ফোনটা বেজে উঠল। মোবাইলটা হাতে নিলেই তাতে লেখা ছিল নেহা কলিং। আমি মনে মনে খুব খুশি হলাম। আমি আমার সমস্যাটা আমার বান্ধবীকে বলবো এবং ও নিশ্চয় কিছু ভালো পরামর্শ দেবে। কিন্তু ফোন ধরার পরে আমার চোখের জল এসে গেল, কারণ নেহা আমাকে বলছিল যে তার স্বামী তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে এবং তার গহনাগাটিও কেড়ে নিয়েছে। এখন তার পরিবার তাকে নিয়ে খুব চিন্তিত এবং তারা আইনিভাবে সমস্যার সমাধান করার চেষ্টা করছে। এসব শুনে আমি আমার নিজের দুশ্চিন্তা ভুলে উল্টো নেহাকে সান্ত্বনা দিতে লাগলাম, যার মাত্র ছয় মাস আগেই বিয়ে হয়েছে। এত অল্প সময়ের মধ্যে এমন ভয়াবহ অবস্থায় পড়েছে ও। ওর পুরো গল্প শোনার পরে আমি বুঝতে পেরেছি পৃথিবীটা খুব নিকৃষ্ট এবং নিষ্ঠুর। বয়স্কদের রায় মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ, কারণ তারা তাদের অভিজ্ঞতা থেকে সেরা সিদ্ধান্তটাই নিতে পারবে। আমি অনুভব করলাম যে আমার মায়ের সিদ্ধান্ত একশো পার্সেন্ট ঠিক। তারপর আমি আমার মায়ের কাছে গিয়ে তাকে বললাম, মা, আমি সুভাষকে বিয়ে করতে চাই।
আমি সুভাষকে বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে গেছি মা। সেই সময় রান্নাঘরে খাবার বানাচ্ছিলেন মা। আমার মুখ থেকে এই কথা শুনে অবাকের সাথে সাথে খুশিও হলেন। তিনিও আমাকে জড়িয়ে ধরে আমার কপালে চুমু দিয়ে অনেক আশীর্বাদ করলেন। মাকে খুশি দেখে আমিও খুশি হয়ে গেলাম। বিয়ের পর আমি দিদির সব সময় সুখী আর সাজগোজ থাকতে দেখেছি, যার কারণে আমার মনে কোনো ভয় ছিল না। বিয়ের পর প্রথমবার আমি কনে হয়ে তার ঘরে ঢুকলাম এবং দেয়ালে আমার দিদির ছবি দেখা মাত্রই তার কাছে গিয়ে বললাম, আমার প্রিয় দিদি, আমি তোমাকে খুব মিস করি। তুমি খুব তাড়াতাড়ি এই পৃথিবী থেকে চলে গেলে। আমার মনে হয় তোমার সমস্ত সুখ আমার জন্যই ঢেলে দিতে তুমি এই পৃথিবীতে এসেছিলে। এই বলে আমি এসে সাজানো বিছানায় বসলাম। এখন সুভাষের অপেক্ষায় বসে রয়েছি। সামনে সুন্দর মুহূর্তগুলোর কথা ভেবে লজ্জায় লাল হয়ে যাচ্ছিলাম। এমন সময় দরজা খোলার শব্দ শুনতে পেলাম, তাই নিচের দিকে চোখ নামালাম। সুভাষ ভিতরে এসে দরজা বন্ধ করে বিছানার কাছাকাছি এসে চুপচাপ যেভাবে ঢুকছিল সেভাবেই বেরিয়ে গেল। দরজা বন্ধ হওয়ার শব্দ শুনে আমি ঘোমটা থেকে মুখ বের করে অবাক হয়ে দেখলাম যে আমার দিদির ছবি তার জায়গায় নেই। সেখানে কিছুক্ষণ বসে রইলাম। কি করব বুঝতে পারছিলাম না। আমার মনে হলো সুভাষ এক বছর পরও তার স্ত্রীর মৃত্যুর কষ্ট ভুলতে পারেনি।